আমিও বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ আধ্যাত্মিক দরবার, সুন্নতে নববীর পরিপূর্ণ আদর্শে আদর্শবান একটি দরবার, বাংলাদেশের এক ইসলাম প্রচারে বিশাল অবদান রাখা প্রসিদ্ধ একটি দরবার ছারছীনা দরবারের সাথে সম্পৃক্ত। আপনারা জানেন, ছারছীনা দরবার শুধুমাত্র এলমে শরীয়তে আলো ছড়িয়ে শেষ করেনি। পীর তান্ত্রিক জীবন যাপন করাকে আমার পীর জীবনের সর্বোচ্চ নিজের প্রচারের মাধ্যমে ইসলাম প্রচারের কার্যক্রম শেষ করেনি, বরং ছারছীনা দরবারের মরহুম বড় আব্বা হুজুর, দাদা হুজুর রহমতুল্লাহি আলাই, আব্বা মরহুম আল্লামা শাহ সুফি মুহিব্বুল্লাহ রহমতুল্লাহি আলাই, এই আল্লাহ পাকের তিনজন অলির জীবন ছিল এমন, এলমে শরীয়তের দিন প্রচারের ক্ষেত্রে তারা মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণ, খানকা প্রতিষ্ঠার মাধ্যমে ব্যাপক ইসলামের প্রচার প্রসার ঘটিয়েছেন এদেশে। আলিয়া মাদ্রাসা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম টাইটেল মানের স্বীকৃত মাদ্রাসা ছারছীনা আলিয়া মাদ্রাসা। হাজার হাজার মাদ্রাসা, মসজিদ, খানকা নির্মাণ করে দাদা হুজুর আল্লামা শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহি আলাই দিনিয়া মাদ্রাসার ভিত্তি স্থাপন করে গেলেন। আপনারা, আমি হজে থাকাকালীন সময়ে আসার 2-3 দিন আগে আমার পীর মরহুম আল্লামা শাহ মুহিব্বুল্লাহ রহমতুল্লাহি আলাইয়ের এন্তেকাল খবর শুনেছেন। দেশের এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতেও অনেকেই জানাজায় গিয়ে শরিক হয়েছেন। তো আপনারা সেই পীর মরহুমের জীবনী, ব্যাপক জীবনী, 70 বছরের জীবনে তিনি যে ইসলামের খেদমতের অবদান রেখে গেছেন তা আলোচনা করে শেষ করার মতো না। বাবার স্বপ্ন ছিল এদেশে দিনিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করা। সেই দিনিয়া মাদ্রাসার সংগ্রামে তিনি মাঠে ময়দানে নেমে 3,500-4,000 মাদ্রাসা প্রতিষ্ঠা করে সেগুলো সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছেন। ছারছীনা দরবারে মসজিদ মিনারের কাজ অনেক এগিয়ে গিয়েছেন। এরপরেও হুজুর কেবলা ইন্তেকালের 2 বছর আগে এখন যিনি ওই দরবারের পীর, আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, আমি যদি এখানে কিছুদিন থাকার সুযোগ আল্লাহ আমাকে করে দেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব হুজুরকে এখানে দোয়ার জন্য আনতে। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। 2 বছর আগে হুজুর এখন যিনি দায়িত্বশীল আল্লামা শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হোসাইন মাদ্দাজিল্লাহুল আলী পীর সাহেব ছারছীনা দরবার শরীফ, তিনি বলেছেন যে আমার বাবা 2 বছর আগে আমাকে নিয়ে মাজারের পার্শ্বস্থ যেখানে এখন দাফন করা হয়েছে সেই জায়গাটা দেখিয়ে বলেছেন আমাকে এখানে দাফন করবা। তার মানে আল্লাহর ওলি আগেই ইঙ্গিত পেয়েছেন যে বেশি দিন আর দুনিয়াতে থাকবেন না। গত মাঘ মাসের মাহফিলে হুজুর বিস্তারিত আলোচনা করেছেন, লিখিতভাবে কোন জায়গায় কি আছে, সম্পত্তি কে কতটুকু ভোগ করবে, কে কোন দায়িত্ব গ্রহণ করবে, এ সব কিছু একবারে হাতে কলমে লিখে বুঝিয়ে দিয়ে গেছে। তো আল্লাহওয়ালা মানুষদের জীবন এমন, এজন্যই তো কবি বলেছেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহওয়ালা মানুষ যারা, তারা ইন্তেকালের সময় হাসতে হাসতে দুনিয়ার থেকে বিদায় হয়, গোটা জগতের মানুষ তাদের জন্য কেঁদে কেঁদে অস্থির হয়ে যায়। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদেরকে কথাগুলো এজন্য বলেছি যে আমরা এই উপদেশটা গ্রহণ করি, আমাদের জীবনটাও এরকম হোক যে আমরা নিজেদের জীবনে এমন কিছু অর্জন করি, মৃত্যুর সময় আমার অবস্থাটা এরকম হবে, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তার মানে মরণের সময় তুমি তোমার জান্নাতের ঠিকানা চোখে দেখবে, আর দেখে দেখে তুমি হাসতে হাসতে দুনিয়ার থেকে বিদায় নিবে, কিন্তু তোমার কর্মকাণ্ডের মাঝে মানুষের প্রেম ভালোবাসা, মানুষের তোমার সাথে সম্পর্কের ভিত্তিটা এত জোরালো ছিল যে কারণে গোটা জগতের মানুষ তোমাকে পাওয়ার জন্য, তোমাকে আবার ফিরিয়ে আনার জন্য তারা কেঁদে কেঁদে হয়রান হবে, পেরেশান হবে, পাগল হবে। কিন্তু তুমি এমন ব্যক্তি যিনি চলে যাওয়ার পরে আর ফিরে আসার নাও, আর ফিরে আসবে না। এজন্য গোটা জগৎ তোমার জন্য কাঁদবে, আর তুমি হাসতে হাসতে আল্লাহর দিদারে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন।
এরকম একজন মানুষ আপনি আমি যদি হতে পারি, আমাদের ধারা মানুষের কাছে গ্রহণযোগ্যতা যদি থাকে, তাহলে মৃত্যুর পরে মানুষ আমাদেরকে স্মরণ করবে শ্রদ্ধার সাথে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইন্তেকালের পরে আমাদেরকে মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করুক, এটা আমরা সকলেই চাই। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে ভালোবাসুক, অথবা এমন হোক যে আমার ইন্তেকালের পরে আমার জানাজা নামাজে আসতে পারেনি, কিন্তু দূর থেকে আমার ভালোবাসার টানে খবরটা পাওয়ার পরে যদিও জানাজায় আসতে না পারে, পরবর্তীতে কোনো একটা দিন সুযোগ করে অন্তত আমার জানাজা নামাজে আসতে না পারা মানুষটাও যেন কবর জিয়ারতে একটু এসে আমার জন্য দোয়া করে যায়। কথা বলেন, এটা আমরা চাই কি না? যে আমার সাথে মানুষের সম্পর্কটা এরকম হোক যে আমার জানাজায় আসতে পারেনি কিন্তু আফসোস করেছে, পরবর্তীতে দূর থেকে এসে স্থানীয় মানুষজনদেরকে অথবা আত্মীয় স্বজনদেরকে জিজ্ঞাসা করে জেনেছে যে আমার কবরটা কোথায়, আমার কবরের কাছে গিয়ে একবার সূরা ফাতিহা আমাকে উপহার দিয়েছে, তিনবার সূরা ইখলাস আমাকে উপহার দিয়েছে, পাঁচবার অন্তত দরুদ শরীফ আমাকে হাদিয়া করেছে। এমন একটা জীবন আমরা সকলেই চাই। কথা বলেন, সবাই বলেন আমরা চাই কি না? এমন জীবন যেন আল্লাহ আমাদের প্রত্যেকের পক্ষ থেকে কবুল করেন, বলেন আমিন।